বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেটের মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু two-piece কালেকশন দেখিয়ে দিব। কোট সেটের মধ্যে two-piece কালেকশন দেখিয়ে দিব। এগুলো থাকবে খুব সুন্দর অর্গানজার মধ্যে, খুব সুন্দর। বুকের পোষণে কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডিতে এভাবে আপনাদেরকে যদি দেখাই দূর থেকে, ফুল বডিতে এভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। জরি এবং রেশম সুতা দিয়ে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর। তাওয়াক্কালের two-piece এগুলো এখানে লেস দিয়ে ডিজাইন করা আছে, হাতার দিয়েও খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে কিন্তু ইনার করা আছে আপনারা। আর এটার সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর, প্যান্টটাও থাকবে সেম প্রিন্টের মধ্যে। বডি সাইজটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কাপড়টা হবে অর্গানজার মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। এগুলো কিন্তু মার্কেটে খুবই ডিমান্ডেবল। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল, আমরা আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী বারবার তৈরি করতেছি। তাও অনেক আপুরা পায় না, স্টক আউট হয়ে যায়। আমাদের তৈরি করার সাথে সাথে আল্লাহর রহমতে স্টক আউট হয়ে যায়। তো অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন, যার কারণে আমরা আবার, তো যারা এখনও নিতে পারেন না অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকা হলে এত সুন্দর একটি two-piece কোট সেটের ডিজাইন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection. আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকায়। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।